নমস্কার বন্ধুরা, চলে এসেছে excel আরেকটি ইন্টারেস্টিং ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসটি ইন্টারেস্টিং হতে চলেছে। তার কারণ হচ্ছে আজকে তোমাদেরকে একটি ম্যাজিক ট্রিক্স দেখাবো। দেখো, তোমাদেরকে প্রথমে থিওরিটি ভালো করে বুঝিয়ে দিই। এখানে একটা কিছু নাম্বার দেওয়া আছে প্রথম টেবিলে, দ্বিতীয় টেবিলেও কিন্তু সেম নাম্বার দেওয়া আছে। তো এই নাম্বারগুলো আমাদের কিন্তু দৈনন্দিন জীবনে অনেক সিকিউরিটির কাজ করে। কারণ কি? কারণ হচ্ছে এই নাম্বারগুলো আমাদের ব্যাংকের সঙ্গে অ্যাটাচ থাকে, যে কারণে এই নাম্বারগুলো আমাদের মিস ইউজ হতে পারে। তার জন্য আমরা কি করব, এই নাম্বারগুলোকে হাইড করে দেবো। সেটা হাইড করার জন্য কি করব, দেখো এখানে একটা Check Box আছে, এই চেক বক্সে একটা টিক চিহ্ন জাস্ট ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো হাফ নাম্বার শো করছে আর হাফ নাম্বার এক্স আকারে শো করছে, মানে হাইড হয়ে গেছে। তাহলে কি হয়, আমার নাম্বারগুলো সিকিউর থাকছে। এইটা আমি কিভাবে করলাম, একটা দেখো হাইটের Check Box তৈরি করেছি এবং সঙ্গে সঙ্গে কিন্তু চেক বক্সটা ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার কিন্তু আনহাইড হয়ে যাচ্ছে, আবার হাইড হয়ে যাচ্ছে। যখন check Box টিক দিয়ে দিচ্ছি তখন check Box হাইড হয়ে যাচ্ছে, আবার যখন check Box তুলে দিচ্ছি তখন ডেটাগুলো আনহাইড হয়ে যাচ্ছে। মানে তোমার ইচ্ছে হলে তুমি শো করাতে পারো, আবার ইচ্ছে না হলে সেটাকে আমি তুমি হাইড করেও এভাবে রেখে দিতে পারো। এটা আমি কি করে বানালাম এটাই তোমাদেরকে আজকে দেখাবো। এইটুকু থিওরি আশা করছি তোমরা থিওরিটা ভালো করে বুঝে গেছো। চলো বেশি দেরি না করে প্র্যাকটিক্যালটা শুরু করি। তার জন্য আমি প্রথমত চেক বক্সটাকে ডিলিট করে দিই। তার জন্য এবার রাইট ক্লিক করে জাস্ট এমনি নর্মাল ক্লিক করে কিবোর্ড থেকে ডিলিট করে দিলাম। আর এখানে থেকেও আমার ডেটা একটি রয়েছে হেল্পার কলাম হিসেবে, সেটাকেও ডিলিট করলাম এবং এখানে থেকে আমি পুরো ডেটাটাকে ডিলিট করে দিলাম, কারণ এখানে আমার ফর্মুলা দেওয়া আছে। আমার মোটামুটি সবকিছু ডিলিট করে দিচ্ছি, শুধুমাত্র নাম্বারগুলোকে রেখে দিচ্ছি। আশা করছি তোমরা এইটুকু করতে পারবে স্ট্রাকচার, যে এরকম নাম্বারগুলো টাইপ করে নিতে পারবে এবং এরকম একটি blank table same to same বানিয়ে নিতে পারবে যেখানে কোনো নাম্বার থাকবে না। এরপরে আমি Check Box আনবো। Check Box আনার জন্য আমাদের ডেভেলপার মেনুটি দরকার আছে, কিন্তু ডেভেলপার মেনু বলে কোনো মেনু নেই, তাই না? দেখো ভিউর পরে কোনো মেনু নেই। ডেভেলপার মেনু আনার জন্য আমরা কি করব, যে কোনো একটি রিবন বা মেনুর উপর রাইট ক্লিক করব, তারপরে কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবারে যাব, দেখবে excel অপশন একটা বক্স খুলে যাবে, সেখান থেকে আমরা চলে যাব কাস্টমাইজ রিবনে। সেখানে ক্লিক করার পরে একদম ডান দিকে চলে আসবে, নিচের দিকে দেখতে পাচ্ছ এখানে ডেভেলপার বলে একটি অপশন আছে, যেখানে আমার কার্সারটি রয়েছে, তার পাশে যে চেক বক্সটি রয়েছে তার তার উপরে টিক চিহ্ন দিয়ে দিবে এবং ওকে করে দেবে। এবারে কিন্তু আমার দেখো ভিউর পরে ডেভেলপার বলে নতুন একটি রিবন চলে এসেছে। জাস্ট এই রিবনে গিয়ে ক্লিক করব। ক্লিক করার পরে ইনসার্ট বলে একটি অপশন আছে যেটা কন্ট্রোলস গ্রুপের আন্ডারে আছে, দেখতে পাচ্ছ ইনসার্ট। সেই ইনসার্টের ড্রপডাউনে ক্লিক করলে আমরা এখান থেকে চেক বক্সটি পেয়ে যাব। জাস্ট চেক বক্সটার উপর ক্লিক করে এখান থেকে আমি ড্র করে নেব। জাস্ট টেনে আমি ড্র করে নিলাম। এরপরে কি করব, এই Check Box যে লেখাটি আছে সেটাকে তুলে দেবো। তার জন্য আমি করবো এখানে ভেতরে ক্লিক করে ডিলিট অপশনের সাহায্য নিয়ে আমি এটাকে ডিলিট করে দিলাম এবং এখানে লিখে দিলাম হাইড, হাইড লিখে দিলাম। আমার Check Box কিন্তু রেডি, দেখতে পাচ্ছ। এবার এই চেক বক্সকে যে কোনো একটি সেলের সঙ্গে লিঙ্ক করাবো। তার জন্য কি করব, এর উপর রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে ফরম্যাট কন্ট্রোল যে অপশনটি আছে জাস্ট সেটার উপর ক্লিক করব এবং সেখানে ক্লিক করার সঙ্গে ফরম্যাট কন্ট্রোল বলে একটি বক্স ওপেন হয়ে গেছে। তারপর একদম শেষে দেখবে কন্ট্রোল অপশন আছে, সেই কন্ট্রোল অপশনে অলরেডি আছে অটো চয়েস হিসেবে, যদি না থাকে তাহলে তোমাকে এখানে ক্লিক করে নিতে হবে। তারপর দেখবে এখানে দেখবে ভ্যালুর ভেতরে তিনটে অপশন আছে, সেখান থেকে মাঝখানে যে চেকড বলে অপশনটি আছে সেটাকে সিলেক্ট করবে। এরপরে দেখবে এখানে দেখো সেল লিঙ্ক আছে, জাস্ট সেল লিঙ্কের যে বক্সের ভেতরে ক্লিক করে যেই সেলের সঙ্গে এই চেকবক্সটিকে লিঙ্ক করাতে চাইছো সেই সেলটিকে সিলেক্ট করতে হবে। যে কোনো একটি সেল তুমি সিলেক্ট করে নিতে পারো। সাপোজ আমি এই সেলটাকে, এই যে এইচ ওয়ান বলে যে সেলটি আছে জাস্ট এর উপর ক্লিক করে দিলাম। দেখো এইচ ওয়ান কথাটি চলে এসেছে এখানে, তার আগে ডলার চিহ্ন চলে এসেছে, তার মানে কি এই চেক বক্সটা আমার এই সেলের সঙ্গে লিঙ্ক হয়ে গেল এবং ওকে করে দিলাম। এবারে দেখো যখন আমি এখানে টিক মারছি তখন এখানে কিন্তু ট্রু শো করছে, যখন টিক ছিল তখন ট্রু শো করছিল, যখন টিক উঠে গেল তখন ফলস, আবার যখন টিক দিয়ে দিচ্ছি তখন ট্রু শো করছে, যখন টিক তুলে দিচ্ছি তখন ফলস শো করছে। এটা আমার কিন্তু এই সেলের সঙ্গে লিঙ্ক হয়েছে বলে হচ্ছে। এবারে আমি লাস্ট যেটা মেন ফর্মুলা দেব সেটা হচ্ছে এই নাম্বারের ঘরে, তার জন্য কি দেবো, if condition দেবো। তো একে একে আমি ধীরে ধীরে কিন্তু সবটাই বুঝিয়ে দিব। প্রথমে আমি ইকুয়াল দিয়ে if ফর্মুলাকে কল করব এবং ব্র্যাকেট শুরু করব। ব্র্যাকেট শুরু করার পরে আমি কি করব, এই যে হেল্পার যে সেলটা নিয়েছিলাম যেখানে ট্রু ফলস শো করছে জাস্ট সেই সেলটাকে সিলেক্ট করব এবং সেই সেলটাকে সিলেক্ট করার পরে এফ ফোর দিয়ে লক করে দেবো। কেন এটাকে সিলেক্ট করলাম, কারণ আমি হাইটের উপর একটা কন্ডিশন দেবো, এটা যদি ট্রু হয় তাহলে কিন্তু আমার ডেটাটা হাইড হিসেবে শো করবে, আবার যখন ফলস হবে তখন আনহাইড হিসেবে শো করবে, তাই না? কারণ দেখো এখন checkbox নেই, checkbox নেই মানে এখানে হাইড, হাইড মানে ফলস, ফলস মানে আমার এখানে কি করবে পুরো ডেটাটা বা পুরো নাম্বারটা শো করবে। সেই কন্ডিশন থ্রু আমি কি করেছি ইফ এর ভেতরে এই সেলটাকে সিলেক্ট করে নিয়েছি এবং এফ ফোর দিয়ে লক করেছি। কেন? কারণ যাতে ড্র্যাগ করার পরে এই সেলটা ফিক্সড থাকে, কারণ এই জায়গাটা আমাকে ফিক্সড রাখতে হবে। এবং কমা দিয়ে আমি কি চাইছি যে প্রথম পাঁচটা নাম্বার আমি কিন্তু শো করাতে চাইছি, তার জন্য আমি কি করবো, যেহেতু বাম দিক থেকে আমি প্রথম পাঁচটা নাম্বার শো করতে চাইছি তার জন্য লেফট ফর্মুলাকে কল করবো, L E F T left ফর্মুলাকে call করে ব্র্যাকেট শুরু করে কোন সেল থেকে আমি পাঁচটা নাম্বার শো করাতে চাইছি, এই যে সেলটা, এই যে নাম্বারের সেলটা, তাহলে এই সেলটাকে সিলেক্ট করে নিলাম এবং কমা দিয়ে প্রথম পাঁচটা নাম্বার আমি শো করানোর জন্য জাস্ট ফাইভ প্রেস করলাম। ওকে, এতে কি হয় শুধুমাত্র লেফট সাইড থেকে পাঁচটা নাম্বার শো করবে এবং এটাকে ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিলাম। এবং তারপরে তো আমার সবগুলো স্টার হিসেবে শো করবে, স্টার নয় ইন্টু চিহ্ন হিসেবে মানে এক্স আকারে শো করবে। তার জন্য কি করবো, কারণ এই মুহূর্তে যদি আমি এটাকে এন্টার মারি তাহলে কি শুধুমাত্র পাঁচটা নাম্বার শো করবে, বাদ বাকি কিন্তু এক্স আকারে শো করবে না। তার জন্য আমি কি করবো, অ্যান্ড কে কল করে ডবল কোটেশনের ভেতরে বাদ বাকি পাঁচটাকে এক্স আকারে শো করার জন্য পাঁচবার এক্স নিয়ে নিব, এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচবার এক্স নিয়ে নিলাম। তাহলে কি হয় লেফট সাইডের প্রথম পাঁচটা নাম্বার শো করবে, বাদ বাকি কি করবে পাঁচটা এক্স শো করবে। এবং এই কন্ডিশন যদি আমার ফলস হয় তাহলে কি হবে, আমি কি করব কমা দিয়ে এই সেলটাকে সিলেক্ট করবো, মানে এই সেলের যে নাম্বারটা আছে সেটাই শো করবে। দিলে কি হয় আমার যখনই হাইড হয়ে যাবে তখন আমার শুধুমাত্র এক্স আকারে এইটুকু শো করবে, মানে কি পাঁচটা প্রথম লেফট লেফট ফর্মুলা দিয়ে পাঁচটা নাম্বার শো করবে, বাদ বাকি পাঁচটা এক্স শো করবে। আর যদি আমার ফলস হয়ে যায় তাহলে এফ ফোর কি করবে পুরো সেলের যে নাম্বারগুলোকে শো করে দিবে, মানে আমি আনহাইড করতে চাইলে আনহাইড করতে পারবো। এবার দেখো তোমরা আশা করছি এটা পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। এবার দেখো এন্টার মারলাম, দেখো এই মুহূর্তে পুরো নাম্বারটা শো করছে, কেন এখন ফলস আছে বলে। যখনই আমি এর উপর ক্লিক করে দিচ্ছি তখন কি হচ্ছে ট্রু হয়ে যাচ্ছে। ট্রু হওয়ার সঙ্গে সঙ্গে আমার কন্ডিশন দেওয়া আছে, ট্রু হলেই প্রথম পাঁচটা নাম্বার শো করবে, বাদ বাকি পাঁচটা নাম্বার এক্স আকারে শো করবে। এরপরে জাস্ট নিচে ড্র্যাগ করে নিচের দিকে টেনে দাও, দেখো প্রত্যেকটা নাম্বারের পরেই কিন্তু এক্স আকারে শো করছে আর বাদ বাকি পাঁচটা নাম্বার শো করছে। দেখো সিম্পলি আমি যখন আবার টিক চিহ্ন তুলে দিচ্ছি তখন আনহাইড হয়ে পুরো নাম্বারটা শো করছে, আর আবার যখন চেক বক্সে টিক দিয়ে দিচ্ছি তখন কিন্তু হাইড হয়ে যাচ্ছে। কিন্তু এখানে ট্রু ফলসটা শো করছে, আমি চাইছি না যে এটা শো করুক, তার জন্য আমি কি করবো, এটাকে এই সেলটাকে সিলেক্ট করে হোম মেনুতে গিয়ে এই যে ট্রু যে টেক্সট কালারটা ব্ল্যাক আছে এটাকে হোয়াইট করে দেবো। তাহলে কি করবো, যেখানে আমরা টেক্সটের কালার চেঞ্জ করি সেইখানে ক্লিক করবো, যেটা হোম মেনুর ভেতরে আমাদের ফন্ট কালার যেখানে আছে সেখানে তার অ্যারোতে ক্লিক করে জাস্ট হোয়াইট করে দেবো, দিলে কি হোয়াইটের সঙ্গে মিক্সড হয়ে গেল। এবার আর এটা শো করছে না। এবার আমার এটা কোথায় আছে আমি জানিও না, তাই না? তাহলে এটা আমার জানারও প্রয়োজন নেই, জাস্ট আমি জাস্ট টিক চিহ্নটা তুলে দেবো। দেখো পুরো নাম্বার শো করছে। আবার যখন টিক চিহ্ন দিয়ে দিচ্ছি তখন আমার পাঁচটা নাম্বার শো করছে আর বাদ বাকি পাঁচটা নাম্বার হাইড হয়ে যাচ্ছে। আশা করছি এটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। এটা একদম ম্যাজিক ট্রিক্সের মতনই একটা ক্লাস এবং এখান থেকে তোমরা অনেক কিছু শিখতে পেরেছো আশা করছি। যদি আজকের ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অসংখ্য ধন্যবাদ। বা।